আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করতেছি খুবই ভালো আছেন। আর নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকের যে ভিডিওটা হচ্ছে, আজকের ভিডিওটা টোটালি হবে হচ্ছে আপনারা যখন হিল ক্লাইম্ব করেন, I mean যখন ইনক্লাইনে উঠেন, তখন আপনাদের বাইকের পারফরমেন্স ঠিকমতো দেয় না। আগে অনেক ভালো পারফরমেন্স দিত, বাট এখন দিচ্ছে না, কারণটা কি সেটা নিয়ে আজকে কথা বলবো। আর দেখতেই পারতেছেন যে ঘেমে টেমে অস্থির, তার মানে খুব গরম পড়তেছে। আল্লাহ জানে কবে এটা রেহাই পাবো, বৃষ্টি একটু দরকার। তবে আবার দেশের সার্বিক চিন্তা ভাবনা করলে বৃষ্টি আবার দরকারও নাই, পরবর্তীতে হলেও হয়। তবে চলেন ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট যে জিনিসটা সেটা হচ্ছে গ্যাসোলিনের যে মিক্সচারটা, এই মিক্সচারের মধ্যে ইমপিউরিটি থাকা। তার মানে হচ্ছে আপনার যে ফুয়েল আপনি ইউজ করতেছেন, আপনি অকটেলি অকটেন ইউজ করেন অথবা পেট্রোল ইউজ করেন, যেটা ইউজ করেন না কেন, সেটা যদি ইমপিওর হয়, এটার মধ্যে যদি ভেজাল থাকে, যদি ময়লা থাকে, যদি কেরোসিন থাকে, যদি পানি থাকে, সেই ক্ষেত্রে হবে কি আপনার বাইকটা ঠিকমতো, আপনার বাইকের যে চারটে স্ট্রোক হয়, আমাদের সবগুলোই তো ফোর স্ট্রোকের বাইক, তাই না? তো চারটে স্ট্রোক যখন সম্পন্ন হয় তখন তো আসলে আপনার প্রথমে হবে হচ্ছে সাকশন, তারপর হবে হচ্ছে কম্প্রেশন, তারপর হবে হচ্ছে স্পার্ক, তারপর হবে হচ্ছে এক্সস্ট। তো এই চারটার মধ্যেই না দেখবেন যে ইমব্যালেন্স হয়ে যাবে। ঠিক চারটা স্ট্রোক হবে ঠিকই, কিন্তু ঠিকমতো পাওয়ার আপনাকে আউটপুট দিতে পারবে না এই ফুয়েলের ইমপিউরিটির কারণে। তো এই জিনিসটা আপনাকে অবশ্যই চেক দিতে হবে। চেষ্টা করবেন ভালো একটা ফুয়েল পাম্প থেকে ফুয়েল নেওয়ার জন্য। আর যদি পারেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন যে প্রতি দশ হাজার থেকে পনেরো হাজার কিলো পরপরই আপনার ট্যাঙ্কটাকে পুরোপুরি পরিষ্কার করার, কার্বোরেটর সহ। কার্বোরেটরের কিন্তু নিচে একটা ক্যাপও থাকে, হ্যাঁ, চাবির নিচে, কার্বোরেটরের যে চাবিটা থাকে চাবিটার নিচে কিন্তু ক্যাপও থাকে। আর যদি আপনারটা এফআই বাইক হয় অবশ্যই থ্রটল বডিটাও ক্লিন করবেন। সেকেন্ড যে বিষয়টা, সেকেন্ড বিষয়টাই হচ্ছে বাইকের যে গ্যাসোলিন পাম্প আছে, I mean fuel pump আমরা যেটাকে বলি, ডিজেল ইঞ্জিনে কিন্তু ফুয়েল পাম্প থাকে দুইটা, একটা হচ্ছে আপনার প্রাইমারি আর একটা হচ্ছে সেকেন্ডারি। সেকেন্ডারি যেটা কিন্তু খুব বেশি প্রেশার দেয়, মানে ডিজেল যে ফুয়েলটা, ডিজেল ফুয়েলটা কিন্তু উদ্বায়ী না, এটা কিন্তু পানি মানে তরল আকারেই থাকে, এটা কিন্তু সহজে যাইতে চায় না, মানে অলস প্রকৃতির আর কি, ওইটাকে টাইনা নিয়ে আসতে হয়। বাট পেট্রোল বা অকটেন যেটাকে আমরা বলি ফুয়েল, সেটা কিন্তু আসলে ওরকম না, এটা কিন্তু উদ্বায়ী, এটার জন্য মানে হাই প্রেশার ফুয়েল পাম্পের প্রয়োজন হয় না, একটা পাম্প হলেই যথেষ্ট। তো ওই পাম্পে যদি ব্লকেজ থাকে, যে ওই পাম্পটা যদি ঠিকমতো ফুয়েল সাপ্লাই দিতে না পারে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি যখন হিল ক্লাইম্ব করবেন, যখন উপরের দিকে উঠতে যাবেন, তখন কিন্তু আপনি দেখবেন যে পাওয়ার পাচ্ছেন না, আপনি বারবার তিন গিয়ার থেকে দুই গিয়ারে আসতেছেন, দুই গিয়ার থেকে এক গিয়ারে আসতেছেন, তারপরে মনে হচ্ছে গাড়ি খালি শব্দই করতেছে, বাট উপরে উঠতে চাচ্ছে না। এই কাজটা কিন্তু মানে আপনার যদি ফুয়েল পাম্পে যদি ব্লকেজ থাকে সেই ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা হতে পারে। তাহলে কি করতে হবে, আপনার যখনই আপনি সার্ভিসিং করেন না কেন, যদি দেখেন যে হ্যাঁ আপনার উপরে উঠতে আপনার ক্লাচ প্লেট ঠিক আছে, তারপর এরকম হচ্ছে, তখন অবশ্যই আপনার ফুয়েল পাম্পটা চেক করতে হবে। তিন নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে ক্লাচ প্লেট। ক্লাচ প্লেটটা এটা সবার কমন, এটা সবাই মোটামুটি বুঝে যে ক্লাচ প্লেট যদি ঠিক না থাকে, যদি প্রেশার প্লেট, তারপর ফ্রিকশন প্লেট, এগুলো যদি ক্ষয় হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফ্রিকশনও ঠিক মতো হয় না, প্রেশারটাও ঠিক মতো পায় না। তখন কিন্তু ক্লাইম কেন, আপনি মানে সোজা রাস্তায় থাকলেও দেখবেন যে আপনি বাইকে স্পিড উঠাইতে পারতেছেন না, খালি শব্দ করতেছে, পাওয়ার নিচ্ছে ঠিকই, আগাইতে পারতেছেন না, স্পিড পাচ্ছেন না। সেই ক্ষেত্রে কিন্তু আপনার ক্লাচ প্লেটগুলো খেয়াল করে দেখতে হবে যে ক্লাচ প্লেটের অবস্থা কি। যদি দেখেন যে ক্লাচ প্লেটের অবস্থা খুবই খারাপ, ক্লাচ প্লেট চেঞ্জ করতে হবে। তবে এটা অবশ্যই খুব দ্রুত এটা সাধারণত হয় না কিছু, যতই আপনি চেষ্টা করেন না কেন মানে খুব রেয়ার কেসে যারা কিনা অতিরিক্ত উল্টাপাল্টা চালায় তাদের ক্ষেত্রে ক্লাচ প্লেট দ্রুত ক্ষয় হয়ে যায়। তবে সাধারণত দেখা যায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে ক্লাচ প্লেট কিছু হয় না, এরপরে গিয়ে সমস্যা হলেও হতে পারে। চার নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে আপনার বাইকের ইঞ্জিন অয়েল। ইঞ্জিন অয়েলটা যদি আপনি ঠিকমতো চেঞ্জ না করে থাকেন, যদি আপনি অনেক বেশি চালায় থাকেন, যে হ্যাঁ আপনার বাইক চলার কথা ছিল দেড় হাজার দুই হাজার কিলো, বা আপনি ফুল সিনথেটিক ইউজ করতেছেন, আপনার পঁয়ত্রিশশো কিলো চালানোর কথা ছিল, বাট আপনি সেটাকে প্রায় পাঁচ সাত হাজার কিলো চালায় ফেলছেন, হ্যাঁ এই ক্ষেত্রেও কিন্তু এরকম হবে। কারণ আপনি যখন ইঞ্জিন অয়েলটা ভিসকোসিটি হারায় ফেলবে তখন কিন্তু সে আর বাইকের যে মুভিং পার্টসগুলো আছে, যেগুলো স্টেশনারি স্টেশনারি পার্টস সেগুলো না, যেগুলো মুভিং পার্টস আছে সেগুলো কিন্তু ঠিকমতো মুভ করতে পারবে না, মুভ করতে পারবে না। ইভেন ওটার ভিতরে যে কার্বন জমা হচ্ছে সেগুলোও কিন্তু আপনার অনেক ঝামেলা করবে। যার জন্য আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে ইঞ্জিন অয়েলটা ঠিকমতো চেঞ্জ করতেছেন কিনা। যদি ইঞ্জিন অয়েলটা ঠিকমতো চেঞ্জ করে না থাকেন সময় মতো, তাহলে আমি অবশ্যই বলবো যদি আপনারা লং রাইডে যেতে চান যেতে চান সেই ক্ষেত্রে লং রাইডের আগে অবশ্যই আপনার ইঞ্জিন অয়েলটা চেক দিয়ে, ভিসকোসিটি চেক দিয়ে, ইঞ্জিন অয়েলের লেভেল চেক দিয়ে তারপর আপনি অবশ্যই ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে তারপরে যাবেন। আর পাঁচ নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে এয়ার ফিল্টার। এয়ার ফিল্টারের যে বিষয়টা, এটা আসলে অনেকেই আমরা মানে নেগলেক্ট করি। কি করি আমরা? হাওয়া দিই, হাওয়া দিয়ে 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 চালাই, মনে করি যে হাওয়া দিলেই হয়তো বা ঠিক হয়ে যাচ্ছে, বাট না, আপনার যেই ধূলিকণা, যেই ময়লাগুলো এয়ার ফিল্টারের কোনায় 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 ঢুকে গেছে, সেগুলো কিন্তু আসলে আপনি যতই হাওয়া দেন ওই একটু একটু দেখা যাবে যে হ্যাঁ বেরোচ্ছে, কিন্তু আসলে এয়ার ফিল্টারটা কিন্তু আর কাজ করবে না ঠিক মতো। আবার অনেক সময় হয় কি ইঞ্জিনের ব্যাকফায়ারের কারণেও কিন্তু আপনার এয়ার ফিল্টার কিছুটা পোড়া ধরে। এই জন্য আপনাকে চেষ্টা করতে হবে যে এয়ার ফিল্টার যখনই আপনি লং ট্যুরে যান না কেন, যদি আপনি দেখা গেছে আপনি let's say আপনি একটা এয়ার ফিল্টার দিয়ে পাঁচ হাজার চালাইছেন বা চার হাজার কিলো চালাইছেন, এরপর আপনি একটা লং ট্যুর দিবেন, সেক্ষেত্রে আমি বলবো এয়ার ফিল্টারের দাম খুব বেশি না। সাধারণত দেখা গেছে আমরা জিক্সারা যেটা ইউজ করি সেটা সাড়ে তিনশো টাকা হলেই পাওয়া যায়। আপনি নিজে ইচ্ছা করলে নিজে চাইলে সেটা আপনি নিজে খুলে আবার লাগাইতেও পারবেন, ইনস্টলও করতে পারবেন। সো এয়ার ফিল্টারটা খুব দামি না, চেষ্টা করবেন এয়ার ফিল্টারটাও চেঞ্জ করে নেওয়ার, তাহলে শক্তিটাও পাবে ভালো, হাই হিল ক্লাইম্বে আপনি সুবিধাও পাবেন বেশি, ইভেন মাইলেজেও আপনি বেশি পাবেন। আর লাস্ট যে জিনিসটা বলবো সেটা আসলে ডিপেন্ড করবে স্পার্ক প্লাগ। স্পার্ক প্লাগের বিষয়টা হচ্ছে স্পার্ক প্লাগটা চাইলে যে কোনো মানুষ আপনার খুলে দেখতেই পারবেন যে ইজি, ক্যাপটা খুলে যে হাই টেনশন লিড আছে লিডের ক্যাপটা খুলে আপনি এয়ার স্পার্ক প্লাগের স্পার্ক প্লাগ খোলার জন্যও কিন্তু একটা যন্ত্র আছে, সেটা কিন্তু আপনার টুল বক্সে দেওয়াই থাকে। তো ওই যন্ত্র দিয়ে আপনি স্পার্ক প্লাগটা খুলে কিন্তু আপনি চেক নিজেই চেক করে দেখতে পারবেন যে এটা কি আসলে প্রচুর পরিমাণ কার্বন জমা হয়েছে কিনা, বা গ্যাপটা কি একদম যে গ্যাপটা থাকে। আমি এর আগেও একটা স্পার্ক প্লাগের গ্যাপ নিয়ে ভিডিও করছিলাম, সেই গ্যাপটাও আপনারা একটু চেক দিয়ে দেখতে পারেন। নির্দিষ্ট একটা গ্যাপ আছে প্রতিটা বাইকের জন্য আলাদা আলাদা, তো ওই গ্যাপটা যদি না ঠিক থাকে সেক্ষেত্রে গ্যাপটা ঠিক করে নিতে পারেন। আর যদি মনে হয় যে না স্পার্ক প্লাগটা আপনি চেঞ্জ করে ফেলবেন, যেহেতু বেশি দাম না, চেঞ্জ করে ফেলেন, তাহলে ওই একই কথা যে মাইলেজেও আপনারা ভালো একটা ইনক্রিজ দেখতে পারবেন, ইভেন আপনারা হিল ক্লাইম্বে ইনক্লাইনে যখন আপনারা উঠবেন তখন কিন্তু অনেক বেশি শক্তি পাবেন, মনে হবে যে না আপনার সেকেন্ড মানে থার্ড গিয়ার থেকে সেকেন্ড গিয়ারে আসার প্রয়োজন হচ্ছে না, মানে কালে ভদ্র ছাড়া আপনার প্রয়োজন হবেও না। সো এই জিনিসগুলো আপনারা একটু চেক দেন। আর যদি আমি কোনো কিছু মিস করে যাই তাহলে আমার কমেন্ট বক্সটা খোলা আছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন যে কোন জিনিসটা আমি মিস করে গেছি, তাহলে আমারও জানা হয়ে যাবে, ইভেন যারা জানে না তারাও অলরেডি জানতে পারবে। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাকুক। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then take care and আল্লাহ হাফেজ, টাটাস।